আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি প্যাটেলস, জয়পুরি প্যাটেলসের রেডি থ্রি পিসের কালেকশন। খুবই চমৎকার দুইটা ডিজাইন আছে, চারটা করে কালার এক একটা ডিজাইনের। আমি সবগুলো খুলে দেখাবো আপনাদেরকে। খুব সুন্দর করে লেস দিয়ে কিন্তু ডিজাইন করা আছে। সাইজ হবে আটত্রিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। প্রাইস খুবই রিজনেবল প্রাইস আপনাদেরকে দিয়ে দিয়ে দিব। হ্যাঁ, তো এটা হচ্ছে জামাটা আসবে। গলার ডিজাইনটা দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু ডিজাইন করা, লেস এবং কাপড় দিয়ে কিন্তু ডিজাইন করা আছে। হ্যাঁ, এবং হাতায় কিন্তু লেস করা। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে, অনেক সুন্দর, এবং জামার নিচেও লেস লাগানো আছে, খুবই সুন্দর। এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখায় দাও, সেম প্রিন্ট হবে ব্যাক পার্টও। এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ জামা, উন্না সালোয়ারটা দেখিয়ে দাও, খুবই চমৎকার। প্রাইস আপনাদের জন্য খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ার। হ্যাঁ, সালোয়ারটা প্রিন্ট করা থাকবে। এই যে সালোয়ার নিচেও কিন্তু লেস লাগানো, সালোয়ারটা থাকবে হচ্ছে প্রিন্ট করা, অনেক অনেক সুন্দর সম্পূর্ণ জামাটা। এটা হচ্ছে দোপাট্টাটা হবে, দোপাট্টা হবে বিশাল বড়, হ্যাঁ অনেক বড় হবে দোপাট্টাটা। দেখেন খুবই সুন্দর জামাটা, নিয়ে নিতে পারেন। এটা অনেকগুলো কালার, চারটা কালার এটা টোটাল। মানে কালোর মধ্যেই প্রিন্টের যে কালারগুলো আছে এই কালারগুলো শুধু চেঞ্জ, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, সালোয়ারটা দেখিয়ে দাও। এই যেটা হচ্ছে সালোয়ার আসবে, সালোয়ার নিচেও কাজ করা থাকবে, বডি থাকবে আটত্রিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ। এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। ওয়াও, কি সুন্দর দেখেন, খুবই সুন্দর। এটা হচ্ছে অলিভ কালার কম্বিনেশন। হ্যাঁ, প্রাইস হচ্ছে আপনাদের জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। মাত্র আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব, যার যে কালার চয়েস হবে নিয়ে নেবেন। একদমই বানানো, আপনাদের বানানোর কোনো ঝামেলা নেই, নিয়ে শুধু পরবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন yousuf fashion style এগুলো। এটা হচ্ছে সালোয়ার আসবে, প্রত্যেকটা সালোয়ার নিচে কিন্তু আপনার লেস লাগানো আছে। এটা হচ্ছে দোপাট্টাটা হবে, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এটা অনেক বড় হবে দোপাট্টাগুলো দেখেন। এই যেটা হচ্ছে দোপাট্টাটা আসবে। প্রতিটাই হচ্ছে আপনার কালোর উপরে প্রিন্টের কালারগুলো চেঞ্জ হবে। দেখেন কি সুন্দর এটা মাশাআল্লাহ। হ্যাঁ, এটা যে সম্পূর্ণ জামাটা আসবে, ওনা সালোয়ারটা দেখিয়ে দাও, সম্পূর্ণ জামা। এটা হচ্ছে সালোয়ার আসবে, আর এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। তো এটা কিন্তু খুবই ভাইরাল একটা ডিজাইন। তো এটা হচ্ছে গলার ডিজাইনটা আসবে। হ্যাঁ, লেস দিয়ে কিন্তু ডিজাইনটা করা এবং কাপড় দিয়ে কিন্তু ডিজাইন করা, হাতায় লেস লাগানো থাকবে এবং জামার নিচেও কিন্তু লেস লাগানো থাকবে। তো সম্পূর্ণ জামাটা front part back part same হবে প্রিন্ট। হ্যাঁ, যেটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই সুন্দর প্রতিটা কালার এই ডিজাইনটার মধ্যে। যার যে কালার পছন্দ হবে আপনি নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ করে আপনাদের জন্য। এটা হচ্ছে লেস লাগানো রয়েছে। হ্যাঁ, সালোয়ারের নিচে। কাপড় কোয়ালিটিটা খুবই ভালো, আপনার পরে মানে রেগুলার ইউজ করতে পারবেন, রং কষের গ্যারান্টি আছে। তো এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। ওয়াও, কি সুন্দর দেখেন। এটা হচ্ছে দোপাট্টাটা আসবে, তো এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে আসবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, অন্য সালোয়ারটা দেখিয়ে দাও। এটা হচ্ছে সালোয়ার, হ্যাঁ সালোয়ার নিচেও কিন্তু লেস লাগানো থাকবে। বটল গ্রিন কালার যাদের চয়েস হয়, এটা মানে চয়েস যাদের, এটা নিতে পারেন। খুব সুন্দর একটা বটল গ্রিন ডিজাইনটা তো ভাইরাল ডিজাইন। এটা হচ্ছে দোপাট্টাটা হবে। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ করে। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে হবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে সালোয়ার, প্রত্যেকটার সালোয়ার প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা আসবে। প্রাইস পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ করে। এটা হচ্ছে রেড কালারের মধ্যে আসবে। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ করে। তো ভিউয়ার্স, আমি ভিডিওটা শেষ করার আগে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। Yousuf fashion style, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ফাইভ, বিশ নাম্বার দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।